মঙ্গলবার আগরতলাস্থিত রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে Tripura পুলিশের চাকরি প্রাপ্য নয়শো পঁচাত্তর জনের হাতে চাকরির অফার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী বিকাশ দেববর্মা, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী দাবি করেন, সরকার চায় Tripura র গণতন্ত্র বজায় থাকুক, কিন্তু বিভিন্ন সময় কিছু বিষয় নিয়ে হইচই করে Tripura য় গণতন্ত্র নেই বলে দাবি করে। তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা পিছনের দিকে ফিরে দেখুন, বিশেষ করে অতীতের News পেপারগুলি কাটিং সংগ্রহ করে দেখুন কী ছিল Tripura. মুখ্যমন্ত্রী আরও বলেন, Tripura র আইন শৃঙ্খলা একশো শতাংশ ঠিক হয়ে গেছে বলে দাবি করে না সরকার, কিন্তু আগের তুলনায় আইন শৃঙ্খলা অনেক উন্নত হয়েছে রাজ্যে। তবে যারা আইন শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করবে তাদের কঠোর হাতে দমন করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, সোশ্যাল মিডিয়াতে এখন যা খুশি তা লেখা যায়, তাই রাজ্য পুলিশের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ার দিকে কড়া নজরদারি রয়েছে, কাউকে ছাড়া হবে না। তাই বিতর্কিত ও কুরুচিকর মন্তব্য থেকে বিরত থাকতে মুখ্যমন্ত্রীর আহ্বান।
দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে প্রথম চার মাসের দুর্ঘটনায় মৃত্যুর হার চল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে। খুব খারাপ লাগে যখন News পেপারে দেখি দাদু এবং নাতির, কালকে আজকে পেপারে আমি দেখছিলাম, মানে অত্যন্ত মানে কি বলবো, মনটাই খারাপ হয়ে যায় যখন শুনি এগুলো। কাজেই আমরা এই দিকেও নজর রাখছি, যাতে করে আরও যা যা টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো যাতে আরও আমরা সেখানে ইমপ্লিমেন্ট করতে পারি। এবং আরটিএর কারণে যেসব মানুষ মারা যায় তাদের আমাদের নিশ্চয়ই সেই বিষয়গুলো আমরা দেখব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.